আজ তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের সংস্কৃত বিভাগে বিভাগীয় প্রধান ডক্টর অনুপ কুমার ঘোড়াইয়ের পরিচালনায় ও নির্দেশনায় স্নাতক ও স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের পরিবেশনায় দেবীপক্ষের সূচনার প্রাক মুহূর্তে প্রাক শারদীয়া উৎসব সম্পূর্ণ সংস্কৃত ভাষায় পরিচালিত হয়। অনুষ্ঠানের প্রারম্ভ প্রদীপ প্রজ্বলন ও বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে অনুষ্ঠিত হয়। সংস্কৃত সঙ্গীত, সংস্কৃত সঙ্গীতের নৃত্য ও নাটক পরিবেশিত হয়। কর্মসূচি বিষয়ে জানতে চাইলে বিভাগীয় প্রধান জানান, প্রত্যেক বৎসরের ন্যায় এই বৎসর সংস্কৃত বিভাগের নবাগতদের বরণের পাশাপাশি সম্প্রীতি, সৌহার্দ্য এবং বঙ্গীয় সংস্কৃতির ঐতিহ্য প্রদর্শনের জন্য প্রাক শারদীয়া উৎসব মহিষাসুর মর্দিনী নৃত্যনাট্য ছাত্রছাত্রীদের নিয়ে সম্পূর্ণ সংস্কৃত ভাষায় সাড়ম্বরে পরিপালন করে থাকেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর আব্দুল মতিন মহাশয়, মহাবিদ্যালয়ের IQAC coordinator doctor প্রীতি রঞ্জন পাহাড়ি, শিক্ষা বিভাগের প্রধান ডক্টর কৃষ্ণচন্দ্র পাত্র, বিভাগীয় অধ্যাপিকা ডক্টর পূর্ণিমা জানা ও বিভাগীয় অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ।
আজকে কর্মসূচি বলতে আমাদের এই তাম্রলিপ্ত মহাবিদ্যালয়ের সংস্কৃত বিভাগের পক্ষ থেকে আমাদের বিভাগের ছাত্রছাত্রীদের সহযোগিতায় এবং বিভাগীয় অধ্যাপক অধ্যাপিকা মণ্ডলী যারা রয়েছে তাদের সহযোগিতায় আমরা প্রত্যেক বছর ঠিক দেবীপক্ষের প্রারম্ভ প্রাক আমরা প্রাক শারদীয় উৎসব পরিপালন করি। আজকে এই দিনে আমরা সেই প্রাক শারদীয় উৎসব এবং তার সঙ্গে আমরা আমাদের যে নবাগত ছাত্ররা আমাদের বিভাগে অ্যাডমিশন হয়, তাদের জন্য আমরা নবীনবরণ উৎসব একসঙ্গে পরিপালিত করি। আমাদের এই উৎসবের উদ্দেশ্য হচ্ছে, যেমনভাবে নবীনবরণের পাশাপাশি আমাদের সম্প্রীতি, সৌহার্দ্য এবং সাংস্কৃতিককে, বিশেষ করে বঙ্গীয় সংস্কৃতিকে তুলে ধরতে সম্পূর্ণ আমরা সংস্কৃত ভাষায় এই প্রাক শারদীয় উৎসব এবং নবীনবরণ উৎসব আমরা আমাদের বিভাগের পক্ষ থেকে পরিপালন করে থাকি প্রত্যেক বছর।
আপনার
কথাটা নিয়ে উপস্থিত ছিলেন আমাদের এই অনুষ্ঠানে আমাদের এই মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মহাশয় ডক্টর আব্দুল মতিন মহাশয় এবং উপস্থিত ছিলেন আমাদের এই মহাবিদ্যালয়ের IQAC coordinator doctor Pritiranjan পাহাড়ি মহাশয় এবং উপস্থিত ছিলেন আমাদের শিক্ষা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর কৃষ্ণচন্দ্র পাত্র এবং উপস্থিত ছিলেন আমাদের সংস্কৃত বিভাগের PG coordinator madam Purnima madam এবং উপস্থিত ছিলেন আমাদের বিভাগের অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা মণ্ডলী।
আপনার নাম, পরিচয়?
আমার নাম বললাম ডক্টর অনুপ কুমার ঘোড়াই, আমি সংস্কৃত বিভাগের।